আরে দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন করে কি হবে? মুখ্যমন্ত্রীর রাজনীতি তো ধর্মীয় বিভাজনের রাজনীতি। তার ক্যাবিনেটের এক সদস্য বলছেন হাম দো হামারা দো নয়, হাম দো হামারা ছে। আবার একজন সংখ্যালঘু সদস্য বলছেন যে আমরা যারা হিন্দু হয়ে জন্মেছি তারা দুর্ভাগা, তাকে ধর্মান্তরিত করতে হবে। একজন ওপার থেকে বলছেন বাবরি মসজিদ বানিয়ে দেবো। আরে একজন বিদেশি আক্রমণকারীর ক্ষতচিহ্নকে ভারতবর্ষের মানুষ মুছে দিয়েছে, ক্ষমতা থাকলে করে দেখা। আর এই ধরনের কথাবার্তা যদি চলে তাহলে মুখ্যমন্ত্রীকে দায়িত্ব নিতে হবে। ওই যে আদিনা মসজিদ ওখানে আছে, ওটা আগে আদিনাথের মন্দির ছিল, ওটা খুঁড়লে তলা থেকে ওখানেও শিবলিঙ্গ বেরোবে, ওখানেও মন্দিরের ধ্বংসাবশেষ পাওয়া যাবে। তো এগুলোই কি পশ্চিমবঙ্গে চলবে? আজকে যে বিভাজনের রাজনীতি শুরু করেছেন, চরম সর্বনাশের দিকে নিয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গ। একবার করে দেখা বাবরি মসজিদ, পশ্চিমবঙ্গ তো কেন, সারা ভারতবর্ষের মানুষ চুপ করে থাকবে না।